মরুভূমির জাহাজ সাধারণত সৌদি আরব, দুবাই কিংবা আফ্রিকার বিস্তৃত বালিয়াড়িতে দেখা যায়। কিন্তু ভাবুন তো, সেই বিশাল আকৃতির উট যদি দেখা যায় বাংলাদেশের এক ছোট্ট গ্রামে, অবিশ্বাস্য লাগছে। চলুন দেখে আসি কোথায় সেই ঈদের ব্যতিক্রমী চমক। বিশেষ যত্নে রাখা হয়েছে এই মরুভূমির অতিথিদের। প্রতিদিন সকালে গোসল শেষে খাওয়ানো হয় ছোলা, ভুট্টা আর সবুজ ঘাস। পরিষ্কার পানি দিয়ে গোসলের পর থাকে রাজকীয় খাবার তালিকা। উটের জন্য রয়েছে আলাদা পরিচর্যার লোকও, যেন পুরো খামারই চলছে ওদের চারপাশে। এই সৌদি উটের দাম শুনলে চোখ কপালে উঠবে। প্রতিটি উট বিক্রি হচ্ছে ৩০ থেকে ৩৫ লাখ টাকায়। ইতোমধ্যে একটি বিক্রিও হয়ে গেছে। যারা সামর্থ্যবান তারা খুঁজছেন কোরবানির জন্য অনন্য কিছু, আর উটের বিকল্প যেন আর কিছুই নয়। খামারে ভিড় করেছেন আশেপাশের গ্রামের শত শত মানুষ। কেউ আসছেন শুধু উট দেখতে, কেউ বা ছবি তুলতে বা ভিডিও করে সামাজিক মাধ্যমে পোস্ট দিতে। শিশুদের চোখে বিস্ময় আর বড়দের মুখে মুগ্ধতা। কোরবানির হাটে গরু আর ছাগলের দাপটের মাঝেও এই উট যেন হয়ে উঠেছে ঈদের সেলিব্রিটি। যশোরের বেনাপোল সীমান্তের পুটখালি গ্রামের এক গরুর খামারে দেখা মিলছে এই বিশাল আকৃতির সৌদি উটের। eid ul adha উপলক্ষে খামারটিতে রাখা হয়েছে ৮টি উট, যার প্রতিটির উচ্চতা ১২ থেকে ১৫ ফুট পর্যন্ত।
এই উট দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশ থেকে লোক আসছে, আমরাও কিন্তু উট দেখার জন্য এসেছি।
আমি উট দেখে খুবই বিমোহিত, কারণ এরকম উট সচরাচর দেখতে পাওয়া যায় না। আমি মনে হচ্ছে সৌদি আরবের কোনো এক মরুভূমিতে আমি চলে আসছি। এখানে অনেকগুলো উট আছে, আমি শুনলাম যে 7-8টা উট আছে। আসলে উটগুলো দেখার মতো।
শুনেছি উট খুব ভালো লাগতো, দেখার জন্য ইচ্ছা হতো, আমরা দেখতে পারতাম না। এখন আমাদের পুটখালি নাসির ভাই উট কিনেছে, আমরা খাওয়াই দাওয়াই দেখি, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। মানুষজন আসে বহুত জায়গা থেকে দেখতে।
আমাদের এলাকায় তো উট হয় না, আমাদের দেশে উট হয় না। এখানে সৌদি আরব বা রাজস্থান, ভারতের রাজস্থান এদিকে উট হয় আমরা জানি। তো আমাদের এখানে আসে দেখে শুনে আমরা এখানে আসছি। তো এখানে এসে উট দেখে আমরা খুবই আনন্দিত। আমাদের এলাকায় যে উট এইভাবে দেখতে পাবো এটা আমরা আশা করিনি।
আমি ঢাকা মোহাম্মদপুর থেকে এই যশোরের পাটগ্রাম আসলাম। এখানে খামারে ঢুকতে আমার চোখে বিশাল উটের একটি স্তম্ভ আমার চোখে পড়লো। দূর থেকে আমি খেরের পাড়া মনে করেছিলাম, কিন্তু কাছে এসে দেখলাম উট। আমি এই খামারটি ভিজিট করতে এসেছি।
আমি সুদূর মনিরামপুর থেকে বেনাপোল পুটখালি এসেছি এখানে উট দেখার জন্য। এখানে উট বিক্রি হচ্ছে 30 থেকে 32 লক্ষ টাকা।
সৌদি মরুভূমি থেকে উড়ে আসা এই উটগুলো এখন বাংলাদেশের মাটিতে ঈদের খুশির নতুন বার্তা নিয়ে এসেছে। পুটখালির এই ব্যতিক্রমী আয়োজন নিঃসন্দেহে কোরবানির ঈদে যোগ করেছে অনন্য এক মাত্রা। আর ব্যতিক্রমী এই ঈদ আয়োজনে সাধারণ মানুষও যেন সামিল হচ্ছে ঈদ উৎসবে।
Dhaka Express.